ইরানে হামলা থেকে আপাতত সরে এল যুক্তরাষ্ট্র, নেপথ্যে সৌদি, কাতার ও ওমানের কূটনীতি। কয়েকদিন ধরেই ইরানে ভয়াবহ হামলার হুঁশিয়ারি দিয়ে আসছিল যুক্তরাষ্ট্র। দেশটিতে চলমান গণবিক্ষোভ ও সেই বিক্ষোভ দমনে সরকারের কঠোর পদক্ষেপ বন্ধ না হলে সামরিক হামলা ছিল সময়ের অপেক্ষা মাত্র, এমনই ইঙ্গিতই দিচ্ছিল ওয়াশিংটন। তবে হঠাৎ করেই সেই আগ্রাসী অবস্থান থেকে সরে এসেছে যুক্তরাষ্ট্র। দেশটির কর্মকর্তারা জানিয়েছেন, আপাতত ইরানে হামলার সিদ্ধান্ত থেকে সরে এসেছে ট্রাম্প প্রশাসন। এই আকস্মিক অবস্থান পরিবর্তন নিয়ে প্রশ্ন উঠেছে আন্তর্জাতিক মহলে। কিভাবে ডোনাল্ড ট্রাম্পের বজ্রকণ্ঠ রূপ নিল আপাত কোমলতায়? আন্তর্জাতিক গণমাধ্যমের বরাতে জানা গেছে, ইরানে সামরিক হামলা ঠেকাতে একযোগে কূটনৈতিক তৎপরতা চালায় তিনটি উপসাগরীয় দেশ, সৌদি আরব, কাতার ও ওমান। এই তিন দেশের যুক্তি ছিল, এই মুহূর্তে ইরানে হামলা হলে পুরো মধ্যপ্রাচ্যে ভয়াবহ নেতিবাচক প্রভাব পড়বে, বিপর্যস্ত হবে আঞ্চলিক নিরাপত্তা ব্যবস্থা, মারাত্মক ক্ষতির মুখে পড়বে তেল ও বাণিজ্য নির্ভর অর্থনীতি। একই সঙ্গে তারা যুক্তরাষ্ট্রকে আশ্বস্ত করে যে ইরানের ভেতরে বিক্ষোভকারীদের ঘিরে যেসব আন্তর্জাতিক পরিকল্পনা ছিল, সেগুলো আপাতত স্থগিত রাখা হয়েছে। এসব বিষয় বিবেচনায় নিয়ে ইরানকে আরেকটি সুযোগ দেওয়ার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অনুরোধ জানায় সৌদি আরব, কাতার ও ওমান। তাদের সম্মিলিত প্রচেষ্টার ফলেই আপাতত ইরানে হামলার পরিকল্পনা থেকে সরে আসেন ট্রাম্প। বার্তা সংস্থা এএফপিকে দেওয়া এক সাক্ষাৎকারে সৌদি আরবের এক ঊর্ধ্বতন কর্মকর্তাই তথ্য নিশ্চিত করেছেন। তবে এই তিন দেশের অনুরোধে সাড়া দিলেও ইরানকে নিঃশর্ত ছাড় দিচ্ছে না যুক্তরাষ্ট্র। বরং হামলা থেকে বিরত থাকার বিনিময়ে চারটি কঠোর শর্ত জুড়ে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এসব শর্ত মানলেই কেবল আপাতত সামরিক হামলার চিন্তা থেকে দূরে থাকবে ওয়াশিংটন, অন্যথায় নয়। ফ্লোরিডার হলিউডে এক অনুষ্ঠানে মার্কিন প্রেসিডেন্টের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ গণমাধ্যমের সামনে এই চারটি শর্ত তুলে ধরেন। শর্তগুলো হল, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সম্পূর্ণভাবে বন্ধ করা, ক্ষেপণাস্ত্র কর্মসূচির লাগাম টেনে ধরা, বর্তমানে থাকা পারমাণবিক উপাদানের মজুদ আন্তর্জাতিক নিয়ন্ত্রণে আনা এবং মধ্যপ্রাচ্যে ইরানের মদতপুষ্ট প্রক্সি নেটওয়ার্ক ও সশস্ত্র গোষ্ঠীগুলোর তৎপরতা বন্ধ করা। বিশেষ করে ইরানের কাছে থাকা প্রায় দুই হাজার কেজি সমৃদ্ধ ইউরেনিয়াম নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন স্টিভ উইটকফ। তিনি সতর্ক করে বলেন, ওয়াশিংটন এখনও কূটনৈতিক সমাধানকেই প্রাধান্য দিতে চায়, তবে পরিস্থিতি অনুকূলে না গেলে বিকল্প পথ হবে অত্যন্ত কঠোর। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, সৌদি আরব, কাতার ও ওমানের কূটনৈতিক উদ্যোগে আপাতত ডোনাল্ড ট্রাম্প শান্ত হলেও এতে দীর্ঘমেয়াদে সংকটের স্থায়ী সমাধান হবে এমনটি ভাবা ঠিক নয়, কারণ সিদ্ধান্ত বদলাতে খুব বেশি সময় নেন না মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই সিদ্ধান্ত শান্তির দিকেও যেতে পারে, আবার ধ্বংসের দিকেও।